নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানিয়ে দেখাবো কীভাবে টেশন চত্বরে বা বাজারে সুস্বাদু ঘুগনি তৈরি করা হয়, সেই রেসিপিটা আজকে আপনাদের সামনে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে দেরি কিসের, চলুন শুরু করে দিই আজকে টেস্টি টেস্টি ঘুগনি রেসিপি। তার জন্য সর্বপ্রথম এখানে মটর নিতে হবে। আমি এই মটরটা 6 ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে মটর ওভারনাইটও করে নিতে পারেন। যাই হোক, এবার সেদ্ধ করার পালা। আমি ভিজানো মটরগুলিকে প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। এখানে জল দেওয়ার একটা টেকনিক আছে, সেটা হলো মটর ওপর যাতে এক আঙুলের এক কর যাতে জল থাকে, বেশি জল দিলে কিন্তু সে জলটা নষ্ট হয়ে যাবে। ঠিক যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেরকম পরিমাণ জল দিতে হবে। তার সঙ্গে দিয়ে দেব লবণ এবং সামান্য হলুদ। আপনারা হলুদ নাও দিতে পারেন। এবার মিশ্রণটি ভালোভাবে নেড়ে দিয়ে প্রেসার কুকারে ঢাকনা এঁটে দিয়ে সিটির জন্য বসে দেব। আমি এখানে প্রেসার কুকারে সিটি 5টা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার সর্বপ্রথম শুকনো কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা, কিছু ছোটো এলাচ, 1 চামচ জিরে, গোটা জিরে এবং হাফ চামচ মৌরি আমি শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে নেব। আপনারা চাইলে এখানে গোটা ধনিয়া ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলি আলতোভাবে একটু ভেজে নিয়ে আমরা নামিয়ে নেব এবং সেটা ঠান্ডা হয়ে আসলে একটু গুঁড়ো করে নেব। এই মশলাটা যদি ঘুগনিতে দেওয়া যায়, ঘুগনির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এবার কড়াইয়ে তেল দিয়ে সর্বপ্রথম কাজ হবে একটু চিনি ফোড়ন দেওয়া। চিনি ফোড়ন দিয়ে একে একে আমরা গোটা জিরে, শুকনো লঙ্কা, তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা, দু একটা তেজপাতা দিয়ে ফোড়নটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে এলে সেই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। দিয়ে মিশ্রণটিকে আরও ভালোভাবে নেড়ে দিতে হবে যতক্ষণ না পেঁয়াজ এবং টমেটোটা ভাজা ভাজা এবং সেদ্ধ হয়ে আসে। ভালো করে ভাজার জন্য এখানে একটু আমি লবণ ব্যবহার করেছি। লবণ ব্যবহার করলে টমেটোগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এইবার ওই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টুকরো করা আলুগুলো। ভালোভাবে নেড়ে নিতে হবে। অবশ্য এক্ষেত্রে জাল মিডিয়াম রাখতে হবে। এদিকে আমার প্রেসারে সিটি পড়ে গেছে, এদিকে আমার আলুটাও কিন্তু অল্প অল্প ভাজা হয়ে গেছে এবং তার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করছি। তার জন্য দেব আমি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব হলুদ। সমস্ত মশলাগুলোকে ভালো করে আলুর সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো আদা এবং রসুনের পেস্ট, সেটাকেও আমরা মশলার আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমার কষানো প্রায় শেষ। এদিকে প্রেসারে ঢাকনা খুলে দেখে নেব মটরটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর একটা সেদ্ধ হয়ে গেছে, ওপরে খোসাগুলো ভেসে উঠেছে। যাই হোক, এবং ওই কষানো আলুর মধ্যে আমরা কি করব, ওই সেদ্ধ মটরগুলো ঢেলে দেব। খুব সেদ্ধ হয়ে গেছে মটরটা, দেখে বোঝা যাচ্ছে। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো মটরের মধ্যে ঢুকে যায়। তবে একটু আলতো হাতে করবেন। যাক, আমার কষানো হয়ে গেছে। এবার আমরা নিজেদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো জল কিন্তু দিয়ে দেবেন। আমি এখানে খুব একটা পাতলা করব না, একটু গামাখা গামাখা টাইপের করব, তাই আমি এখানে অল্প জল ব্যবহার করব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। যাক, আমার সমস্ত মশলা এবং উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার একটু হতে দেব, ভালো করে ফুটিয়ে নেব। যাক, আমার ঘুগনি প্রায় শেষের দিকে। আমি ওপর থেকে দিয়ে দেবো একটু গাওয়া ঘি, দিয়ে দেবো ভেজে রাখা মশলা এবং ভালো করে নাড়াচাড়া করে নেব। যাক, আমার ঘুগনি তৈরি হয়ে গেছে। টেশন চত্বরে বা প্ল্যাটফর্মের চারিদিকে বা রাস্তা ধারে যে সকল ঘুগনি বসে সেই ঘুগনি এবার আমি সার্ভ করব। এবার আমি সার্ভ করব, তার জন্য দিয়ে দিলাম শসা কুচি, দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপ, লেবুর রসও ব্যবহার করতে পারেন। নমস্কার।